আমি যে সবার কাছে খুব আস্থার নির্বাচন কমিশনার, এটি আমি অন্তত বিশ্বাস করি না। আমরা আশা রাখি যে এই নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য এবং একটি সুন্দর নির্বাচন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। এবং আমরা এও বিশ্বাস করি, আপনারা যারা সুদূর প্রবাসী থেকে বাংলাদেশের কথা প্রতিনিয়ত ভাবেন এবং বাংলাদেশ থেকে যারা বাইরে থাকেন, আমরা যারা বাংলাদেশে থাকি তাদের চেয়ে একটু নিবিড়ভাবে আপনারা বাংলাদেশকে নিয়ে ভাবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ হচ্ছে দুই তিন মাস দেশের বাইরে থেকে দেখেছি যে দেশের বাইরে না গেলে বোঝা যায় না যে আমার বাংলাদেশটা আমার কত প্রিয়। আমার সাথে কি আপনারা একমত? তা আপনারা এত নিবিড়ভাবে এবং অন্তরের অন্তঃস্থল থেকে বাংলাদেশকে ফিল করেন, যেটি সাধারণভাবে বাংলাদেশে যারা বসবাস করছে তারা কিন্তু এত সিরিয়াসলি ভাবে না। তো সেই উদ্দেশ্যেই আমরা আশা রাখি যে আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন, যারা আমাদের দেশের অর্থনীতিকে ধরে রেখেছেন, যেটির প্রমাণ এই যে বিশাল কি বলে যে আমাদের যে কোভিড, এই কোভিডের ধাক্কা আমরা সামাল দিতে পেরেছি শুধু এই যে রেমিটেন্স যোদ্ধাদের কারণে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সেগুলো আমরা সামাল দিতে পারি এই রেমিটেন্স যোদ্ধাদের রেমিটেন্সের কারণে। তো তারা ভোটের অধিকার থেকে বঞ্চিত হোক, এটি বর্তমান সরকারও চায় না। আমি কয়েকদিন আগেও আপনারা হয়তো বা মিডিয়াতে দেখবেন যে বলছি, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখন আস্থার সংকট। এবং আমি সোজা সাপটাভাবে বলতে বলে থাকি আর কি, আমি যে সবার কাছে খুব আস্থার নির্বাচন কমিশনার, এটি আমি অন্তত বিশ্বাস করি না। আমার ভিতরে ভিতরে হয়তো চিন্তা, স্বপ্ন যে আমার সর্বোচ্চ ইচ্ছা প্রচেষ্টা থাকবে একটা ভালো নির্বাচনের জন্য, কিন্তু আপনি আমাকে কতটুকু বিশ্বাস করেন সমস্যা তো ওই জায়গায়, বা আমি আরেকজনকে কতটুকু বিশ্বাস করি, এটি একটা বড় ধরনের চ্যালেঞ্জ।